এক গরিব ছেলের এমন কাহিনী, যেটা শুনলে তোমার চোখে জল চলে আসবে। ভাঙ্গা হাট। যে ছেলেটার কাছে একসময় খাবার কেনার টাকাও ছিল না, আজ সে হাজার মানুষের জীবনে আলো জ্বালিয়ে দিয়েছে। একটি ছোট গ্রামে ছিল রফিক নামের এক কিশোর। তার জন্ম এক দরিদ্র পরিবারে। বাবা ছিলেন দিনমজুর, মা গৃহিণী। ঘরে ছিল না পর্যাপ্ত খাবার, ছিল না ভালো পোশাক বা বই কেনার টাকা। কিন্তু রফিকের চোখে ছিল স্বপ্ন। ছোটবেলা থেকে সে বলতো, একদিন আমি বড় মানুষ হব, আমার মা বাবাকে সুখে রাখব। প্রতিদিন সকালে সে স্কুলে যেত খালি পেটে, তবু হাসত। তার সহপাঠীরা যখন নতুন ব্যাগ নিয়ে আসত, সে তার পুরনো ব্যাগটাকে যত্ন করে রাখত। শিক্ষকরা তার পরিশ্রম দেখে মুগ্ধ হতেন। পরীক্ষায় সে সবসময় প্রথম হতো, কিন্তু বাড়িতে ফিরে আবার কাজ করত। কখনো মাঠে গরু চড়াত, কখনো দোকানে সাহায্য করত। সে জানত, এই কষ্টই একদিন তাকে উঁচুতে নিয়ে যাবে। গ্রামের সবাই বলতো, এই ছেলেটা আলাদা, এর মধ্যে আগুন আছে। কিন্তু আগুনটা জ্বলত কষ্টের মধ্যে। একদিন তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। ওষুধ কেনার টাকাও ছিল না। রফিক তখন সিদ্ধান্ত নিল শহরে যাবে কাজ খুঁজতে। মা কাঁদলেন, তবু বললেন, বাবা, আল্লাহর উপর ভরসা রাখো। রফিক শহরে গেল, ছোট একটা হোটেলে কাজ পেল। দিনে বাসন মাজত, রাতে পড়াশোনা করত। ঘুম হতো না ঠিকমতো, কিন্তু মন ভাঙত না। একদিন হোটেলে এক ভদ্রলোক খেতে এলেন। রফিকের বিনয় ও কাজ দেখে তিনি মুগ্ধ হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি পড়াশোনা করো? রফিক বলল, জি স্যার, আমি স্বপ্ন দেখি বড় হব। লোকটি বললেন, তুমি যদি চাও, আমি তোমাকে পড়ার সুযোগ দেব। সেই দিন থেকেই তার জীবনে শুরু হলো নতুন অধ্যায়। তিনি এক দানবীর ব্যবসায়ীর সহযোগিতায় কলেজে ভর্তি হল। দিনে কাজ, রাতে পড়া, এই নিয়মে কেটে গেল বছর। ত্যাগ, পরিশ্রম, সততা, এই তিনটি শব্দ তার জীবনের দিশা ছিল। কলেজ শেষে সে ভর্তি হল বিশ্ববিদ্যালয়ে। বন্ধুরা যখন মজা করত, সে তখন লাইব্রেরি বসে বই পড়ত। কষ্টের দিনগুলো তাকে থামাতে পারেনি। সময়ের সাথে সে চাকরি পেল এক বড় কোম্পানিতে। প্রথম বেতন হাতে পেয়ে সে মাকে ফোন করল, বলল, মা, তোমার স্বপ্ন আজ পূরণ হয়েছে। মায়ের চোখে তখন জল, কিন্তু মুখে হাসি। এরপর সে নিজের ছোট ঘরটা মেরামত করল, মাকে নিয়ে গেল শহরে। গ্রামের মানুষ তখন তাকিয়ে থাকত অবাক হয়ে। যাকে একসময় তারা করুণা করত, আজ সে সফলতার প্রতীক। সে কখনো ভুলে যায়নি নিজের শিকড়। তাই প্রতি বছর সে গ্রামের গরিব ছাত্রদের জন্য বৃত্তি চালু করল। তাদের বলতো, স্বপ্ন দেখো আর লেগে থাকো, একদিন তোমরাও পারবে। সাংবাদিকরা তার সাক্ষাৎকার নিতে এলো। সবাই জিজ্ঞাসা করল, তুমি কিভাবে এত বড় হলে?
রফিক মৃদু হেসে বলল, আমার মায়ের দোয়া আর নিজের পরিশ্রম। সময়ের সাথে সে নিজে ব্যবসা শুরু করল। তার কোম্পানি দেশের অন্যতম সফল প্রতিষ্ঠানের হয়ে উঠল। শত শত মানুষ সেখানে চাকরি পেল। সে তাদের সাথে কখনো বসের মতো নয়, বন্ধুর মতো আচরণ করত। অফিসে ঢোকার সময় সবাই তাকে সালাম দিত সম্মানের সাথে, কিন্তু তার মন সবসময় বিনয়ী ছিল। একদিন এক ছোট ছেলে এসে বলল, ভাই, আমি তোমার মতো হতে চাই। রফিক বলল, তাহলে আজ থেকেই পরিশ্রম শুরু করো। এই কথাটা ছেলেটির জীবনের মোড় ঘুরিয়ে দিল। রফিক বুঝত, একটা কথা, একটা অনুপ্রেরণা মানুষের জীবন বদলে দিতে পারে। জীবনের কষ্ট তাকে কঠিন বানিয়েছিল, কিন্তু সেই কঠিনতার মধ্যেই সে খুঁজে পেয়েছিল আলো। সে জানত, ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুরু নতুন পথে। প্রতিদিন সকালে সে অফিসে ঢোকার আগে নামাজ পড়ত, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। তার মনে পড়ত সেই দিনগুলোর কথা, যখন এক কাপ চা খাওয়ার টাকাও ছিল না। এখন তার টেবিলে ফাইলের পাহাড়, তবুও সে মনে রাখত, আমি এক গরিব ছেলেই ছিলাম। সফলতার পরও সে বিনয় হারায়নি। একদিন সে নিজের জীবনের গল্প নিয়ে বক্তৃতা দিল এক বড় অনুষ্ঠানে। বলল, আমি কখনো হাল ছাড়িনি, কারণ আমি জানতাম আমার মায়ের চোখের জল একদিন হাসিতে বদলাবে। উপস্থিত সবাই দাঁড়িয়ে করতালি দিল। সেই মুহূর্তে তার মনে হল, সব কষ্ট সার্থক হয়েছে। পরে সে ইউটিউবে নিজের জীবনের গল্প নিয়ে ভিডিও বানালো। বলল, এই গল্প যদি তোমার ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইবও করুন ভিডিওটা ভালো লাগলেই। ভিডিওটি ভাইরাল হয়ে গেল। লাখ লাখ মানুষ তার গল্প শুনে অনুপ্রেরণা পেল। অনেকে মন্তব্য করল, আমরাও হাল ছাড়ব না। সেই দিন থেকে রফিক শুধু একজন সফল মানুষ নয়, অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠল। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল সংগ্রাম, কিন্তু প্রতিটি সংগ্রামই তাকে সোনার মতো খাঁটি বানিয়েছে। সে প্রমাণ করেছে, গরিব জন্ম নেওয়া অপরাধ নয়, কিন্তু হাল ছেড়ে দেওয়া ভুল। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে সে বলল, আমি গরিব ছিলাম, কিন্তু স্বপ্ন আমাকে ধনী করেছে। এভাবেই।
তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।